আমাকে তাড়াতাড়ি রিলিজ দাও, আমি বাড়ি যাব।
তোমাকে আরো দুদিন অপেক্ষা করতে হবে।
এখন থেকে আপনিও পারবেন ঠিক এরকম ভিডিও তৈরি করতে, সাথে ভয়েস থাকবে, আলাদাভাবে এডিটিং করে ভয়েস দিতে হবে না। আর এই কাজগুলো হাতের মোবাইলটা দিয়েই করতে পারবেন, টাকা খরচ করে এআই কোর্স নিতে হবে না। এই ধরনের ভিডিও এখন ফ্রিতে তৈরি করতে পারবেন হাতের মোবাইলটা দিয়ে আপনি নিজেই। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই ভিডিওগুলো দিয়ে আপনি আয় করতে পারবেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন। লিখে দেওয়ার সাথে সাথেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। যখন সার্চ করবেন অফিসিয়াল ওয়েবসাইটে টাচ করতে হবে। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে লিখতে হবে সিইও, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে। যে দেখুন, এই পোস্টের উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে নিচে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথেই কিন্তু আপনি খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকেই। এই যে দেখুন, আমি নিচে চলে আসব। আসার সাথে সাথেই যেই সাইট দিয়ে আমরা এই ধরনের ভিডিও তৈরি করব এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে আপনার মোবাইলের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। ধরুন আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে এইখানে অ্যাকাউন্ট করে নিব। অ্যাকাউন্ট করার সাথে সাথেই দেখবেন গেট স্টার্ট চলে আসলো। এখানে চলে আসবে নিউ প্রজেক্ট। দেখুন নিউ প্রজেক্ট, আমরা নিউ প্রজেক্টের উপরে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনি কিসের মাধ্যমে এখানে ভিডিও তৈরি করতে পারবেন দেখতে পারবেন। এই যে দেখুন, আমি যদি এখানে টাচ করি টেক্সট টু ভিডিও, তারপরে এখানে দেখুন লেখা আছে ইমেজ টু ভিডিও। তো আমি টেক্সট টু ভিডিও তৈরি করব, মানে টেক্সট লিখে দিব, আমাকে ভিডিও তৈরি করে দিবে। আমি আগে থেকে কিন্তু একটা প্রম্পট তৈরি করে রেখেছি একটা স্ক্রিপ্ট দিয়ে। আপনি কোত্থেকে প্রম্পট তৈরি করবেন আমি ভিডিওর শেষে বলে দিব। আমি প্রম্পট দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে দেখুন তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা জেনারেট হতে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে এইখানে দেখুন একটা অপশন পাবেন, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে ভিডিওটা কিসের জন্য তৈরি করবেন, টিকটকের জন্য না ইউটিউবের জন্য না ফেসবুকের জন্য, এখান থেকে সাইজ সিলেক্ট করে নেবেন। তো আমি ইউটিউবের জন্য তৈরি করতেছি, এর জন্য আমি এই সাইজ নিয়ে নিলাম। আপনি যদি ফেসবুকের জন্য টিকটকের জন্য তৈরি করেন তাহলে এই সাইজটা নিতে হবে। আর আপনি একসাথে কয়টা ভিডিও তৈরি করতে চান এখানে যদি ট্যাপ দেন আপনি সিলেক্ট করতে পারেন। আমি একসাথে একটা ভিডিও তৈরি করতে চাই, চাইলে চারটা ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি ওয়ান সিলেক্ট করে ভিডিওটা জেনারেট করছি। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আপনাকে ভিডিওটা দিবে। অলরেডি ভিডিও কমপ্লিট, আপনাদেরকে শোনাচ্ছি।
তাড়াতাড়ি রিলিজ দাও, আমি বাড়ি যাব।
তোমাকে আরো দুদিন অপেক্ষা করতে হবে।
ঠিক এরকমভাবে এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, একটা গুগল অ্যাকাউন্ট অ্যাড করে 5-6টা ভিডিও তৈরি করতে পারবেন। তারপর যখন আর হবে না, তখন আবার আরেকটা গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করে এখানে অ্যাড করে নেবেন, আবার আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, এখানে টাচ করে দিবেন। এখান থেকে আপনি কোয়ালিটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি 720 ভিডিওটা গ্যালারিতে নিব। অলরেডি চলে গেল, যে কোনো সাইটে আপনি ভিডিওটা আপলোড দিতে পারবেন, ঠিক আছে? আর প্রম্পট আমি কোত্থেকে নিয়েছি? প্রম্পট নিয়েছি চ্যাট জিপিটি থেকে। চ্যাট জিপিটিতে এসে আপনি বলবেন আমাকে একটা প্রম্পট লিখে দিন V3-র জন্য, আপনাকে প্রম্পট লিখে দিবে। তাদেরকে আইডিয়া দিতে হবে। আমি যেরকমভাবে আইডিয়া দিয়েছি আমাকে প্রম্পট লিখে দিচ্ছে, আপনিও আইডিয়া দিবেন, আপনাকে প্রম্পট লিখে দিবে।